তৃণমূল সাংসদ মৌসম বেনজির নূর তিনি দিল্লিতে গিয়ে একেবারে পার্টি অফিসে ঢুকে সেখানে কিন্তু হাতের হাত ধরে নিলেন। দু হাজার উনিশের একেবারে জানুয়ারি মাসে তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, আর তারপর আজকে তার আবার ঘরে ফিরে যাওয়া। অর্থাৎ মৌসম বেনজির নূর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের হাত ছেড়ে এবার হাত ধরলেন।
আমাদের সঙ্গে আছেন মৌসম নূর, আমরা কথা বলবো তার সঙ্গে। তিনি সদ্য দিদি, আপনি হঠাৎ করে তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন, এক লাইনে বলুন কারণটা কি?
কারণটা যেটা আমি বললাম যে আমাদের পরিবার আমরা একসঙ্গে ঠিক করলাম যে কংগ্রেসের লেগেসি, বরকত সাহেবের লেগেসি আমরা একসঙ্গে মিলে কাজ করব, সেই কারণে আমি কংগ্রেসে আবার ফিরে এসেছি।
কোনো কারণে তৃণমূল কংগ্রেস ভালো লাগছিল না, সেই ভালো না লাগার কারণটা কি? কারণ
দেখুন, এটা ভালো লাগা না লাগার নয়, আমি রাজনীতিতে এসেছিলাম বরকত সাহেবকে দেখে, কোথাও আমাকে সেটা একটা বদল নিশ্চয়ই করছিল, এবং যেহেতু ফ্যামিলিও আমরা আলাদা আলাদা করেই কাজ করছিলাম, একই কাজই করছিলাম, তখন মনে হয়েছে একসঙ্গে কাজ করলে আমাদের ফ্যামিলিও মজবুত হবে, ইউনাইটেড হবে, এবং আমরা একসঙ্গে কাজ করার সুযোগ পাবো, মানুষের পাশে থাকার সুযোগ পাবো।
আপনিও বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও বিজেপির বিরুদ্ধে লড়ছে এবং টেস্টেড তিনি জিতেছেন। তাহলে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে কংগ্রেস কেন, যেখানে কিনা কংগ্রেস অনেকটা দুর্বল, বিজেপিকে তো পরাস্ত করতে পারবে, হারাতে পারবে তৃণমূল কংগ্রেস, এমনটাই তারা দাবি করে।
তৃণমূল কংগ্রেস নিজের কাজ করছে, আমরাও নিজের কাজ করব।
Mausam Benzir Noor তিনি জানিয়ে দিলেন তিনি তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দেওয়ার প্রধান কারণ কংগ্রেসকে শক্তিশালী করা। দেখা যাচ্ছে তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটিও শব্দ ব্যয় করতে চাইছেন না। তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দেওয়ার পরে কংগ্রেসকে শক্তিশালী করবেন এবং বিজেপিকে পরাস্ত করাই তার লক্ষ্য থাকবে, এমনটাই জানাচ্ছেন মৌসম নূর। নয়াদিল্লি থেকে ভিডিও জার্নালিস্ট শুভাশিস দাসের সঙ্গে রাজীব চক্রবর্তী, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.